আজকে মাননীয় হাইকোর্টের শরণাপন্ন আমরা হয়েছি যে এই যে গত 15.5 বছরে যে লক্ষ কোটি টাকার তারা প্রকল্পগুলো করেছে, এর ভেতরে কত করাপশন হয়েছে এটা রিলেটেড সবচেয়ে বড় প্রকল্প যেটা ছিল রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই প্রকল্পের বিরুদ্ধে গণমাধ্যমে অনেক লেখালেখি এসছে, অনেক আলোচনা এসছে যে এখানে $5 বিলিয়ন পর্যন্ত শেখ হাসিনা এবং ওনার পরিবারবর্গরা করাপ্ট প্র্যাকটিসেসের মাধ্যমে এদেশ থেকে পাচার করে মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্টসগুলোর মাধ্যমে তারা তাদের দেশে নিয়ে গেছেন। এবং এটা অবভিয়াসলি অনেকগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম রিপোর্টের মাধ্যমে আমরা জেনেছি। একই সাথে আমরা যেগুলো পরিষ্কার বাংলাদেশের গণমাধ্যমে দেখেছি যে আপনার ১,৫০০ টাকার হাতুড়ি ৯০,০০০ টাকায় কেনা হয়, ৭,০০০ টাকার ওয়্যার কাটার ৪৬ লক্ষ টাকায় কেনা হয়, এগুলো আমাদের কাছে পরিষ্কার করে দেয় যে নিশ্চয়ই যেই ধরনের করাপশনের কথা বলা হয়েছে এবং পরিষ্কারভাবে বিদেশি গণমাধ্যমে এসেছে যে শেখ হাসিনা খুদ, উনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, উনার বোন শেখ রেহানা এবং উনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন, যুক্তরাজ্যের এমপি পদে আছেন, টিউলিপ সিদ্দিকী, ইনাদের চারজনের নাম বারবার করে এসেছে যে টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টে এই $5 বিলিয়ন পাচার করা হয়েছে। এবং এই যে যেই রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট থেকে এই $5 বিলিয়ন পাচার করা হয়েছে, এইটার টোটাল অ্যামাউন্ট বাংলাদেশি সরকারের যেটা বহন করতে হচ্ছে সেটা অলমোস্ট $13 বিলিয়ন। এবং এই যে ২৪০০ মেগাওয়াটের যে দুটো ইউনিটের পাওয়ার প্ল্যান্ট ১২০০, ১২০০, ২৪০০ মেগাওয়াটের, সেটার কস্ট তারা দেখিয়েছেন অলমোস্ট $13 বিলিয়ন। একই ধরনের দুটো ইউনিট কুন্দাকুলম ইন্ডিয়াতে এই একই রোস্টারম কোম্পানিটাই তারাই স্থাপন করেছেন, সেটার তাদের পুরো খরচ হয়েছিল $6.5 বিলিয়ন। সো তাহলে এখানে আমরা দেখছি যে অলমোস্ট ডাবল খরচ বাংলাদেশে তারা দেখিয়েছেন। এই জন্য আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে বিদেশি গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে যে $5 বিলিয়ন এখান থেকে চুরি হয়েছে, পাচার হয়েছে এবং করেছে শেখ হাসিনা এবং তার পরিবারবর্গ সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী, এইটার সঠিক বিচার এবং তদন্ত চেয়ে, সো অ্যান্টি করাপশন কমিশন যেন এটা সঠিক তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট মহামান্য হাইকোর্টকে প্রেজেন্ট করে এবং সেটার প্রেক্ষিতে যেন মহামান্য হাইকোর্ট বিচার করতে পারেন, সেই রিলেটেড আজকে আমরা একটা রিট দায়ের করেছি। আমরা অভিযোগ দায়ের করিনি, আমরা ইনভেস্টিগেশনের প্রার্থনা করেছি এবং একই সাথে আমরা আজকে রিটেও ইনভেস্টিগেশনের প্রার্থনা চেয়েই করেছি।